হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা টিপস শেয়ার করতে যাচ্ছি, যা দেখে চমকে যাবেন। বিষয়টি হলো, গত 12ই মে 2024 এসএসসি রেজাল্ট হয়েছে। এই এসএসসি রেজাল্ট আমরা সবাই দেখতে পারি না, কিন্তু কেউ অন্য কারোর কাছে যেতে হয় এসএসসি রেজাল্টের জন্য। আজকের এই ভিডিওতে আমি শিখিয়ে দিব কিভাবে এসএসসি রেজাল্ট বের করবেন সহজে, একদম সিম্পলভাবে, এবং আপনি কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছেন একদম সহজভাবে দেখতে পারবেন। আশা করি সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তার আগে ভিডিওর ইন্ট্রোতে ঘুরে আসি। প্রথমে আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। যাওয়ার পর আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসলাম। চলে আসার পর এখন এখানে একটা নতুন একটা ট্যাব নেবেন। ট্যাব নেওয়ার পরে আপনি এখানে সার্চ করবেন এডুকেশন বোর্ড রেজাল্ট। ওটাতে সার্চ করার পর আপনি যে এডুকেশন বোর্ড রেজাল্ট সার্চ করার পর আপনার এই যে সর্ব উপরে যে educationboardresult.gov.bd এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এই ওয়েবসাইটে ক্লিক করি। ক্লিক করার পর এরকম একটা অপশান আসবে। অপশান আসার পর আপনি এখানে কোন পরীক্ষার আপনি রেজাল্ট নামাবেন দেখতে চান সেই পরীক্ষা এখানে দিবেন। জেএসসি, তারপর SSC, SSC vocational, SSC Alim, SSC vocational, SSC BM, তারপরে diploma in commerce, diploma in business studies. আমি আমার এসএসসি রেজাল্ট দেখতে চাই। এসএসসি রেজাল্ট দেখার জন্য এসএসসি দাখিল এটাতে ক্লিক করব। করার পর আপনি কোন ইয়ারে পাশ করছেন সেই ইয়ারটা এখানে দিবেন। আমি 2019-এর, হ্যাঁ, তারপরে এখানে বোর্ড দিবেন। বোর্ড দিয়ে আপনার বোর্ড যেটা সেটা দিবেন। আমি এটা দিয়ে দিলাম। তারপরে আপনার যে রোল নম্বরটা সেই রোল নম্বরটা দিবেন। আমি আমার রোল নম্বরটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিবেন রেজিস্ট্রেশন নাম্বার। আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পর রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পর আপনি এখানে লাস্টেরটায় 2 + 6 এটা যোগফল নামাবেন। আমি এটার যোগফল নামালাম। তারপরে 2 + 6 8 হয়। এটা যোগফল নামানোর পরে এখানে সাবমিট এখানে ক্লিক করবেন। করার পর দেখবেন যে এই যে এরকম অপশানে রেজাল্ট অটোমেটিকলি দেখাচ্ছে। আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। কোনো সমস্যা হলে ভিডিওর কমেন্টে সবাই জানিয়ে দিবেন কোনো সমস্যা যদি হয়। ধন্যবাদ।